এই সানস্ক্রিনটা খুব ভালো, জেল তো, অন্য সানস্ক্রিন লোটাসের, অন্য সানস্ক্রিনগুলো সাদা সাদা হয়ে যায়। সুপ্রভাত বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো, আমিও খুব ভালো আছি। সকালবেলা কাজকর্ম সেরে মনে হয় কখন গিয়ে গায়ে জল ঢালবো, আর গায়ে জল তো ঢালা না, পুরো একদম ফুটন্ত জলে যেন মানে ডুব মারছি এরকম একটা। কতক্ষণ কল চালিয়ে, কত জলও অপচয় হচ্ছে জানেন, কিছু করার নেই তো। কতক্ষণ কল চালিয়ে রাখি, তারপরে গিয়ে একটুখানি নর্মাল জল বেরায়। আর এখনও পর্যন্ত কোল্ড ক্রিম লাগছে, লিপ বাম লাগছে এখনও পর্যন্ত। আজকে আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো প্রদীপ গেছে ফুল আনতে, মেয়েরা এখনও ঘুমাচ্ছে। অনেক রাত পর্যন্ত না আমরা ছাদে থাকছি, ওই জন্য মেয়েরা ঘুমাচ্ছে এখন। আর প্রদীপেরও আজ নেই, শরীরটা খারাপ লাগছে, মাথা ঘুরছে, মায়েরও শরীর খারাপ, মার পটি হচ্ছে বারবার, মানে পরশু দিন থেকে। গপুরও এখনও ঘুম ভাঙেনি, কি সুন্দর ঘুমাচ্ছে। উঠে পড়ো সোনা, উঠে পড়ো, রাধে রাধে। বন্ধুদের গুড মর্নিং বলতে হবে তো। সুপ্রভাত, সোনার হচ্ছে সুপ্রভাত। উঠে পারো, উঠে পারো, আর ঘুমায় না। ওরে বাবা রে, আচ্ছা ছোট্টু উঠে পারো, রাধে রাধে। প্রদীপ চা খেয়ে বেরিয়ে গেছে, আমার চা করে রেখেছে, খাবো। ম্যাডাম উঠেছে, মর্নিং বলো।
মর্নিং, good morning.
কি morning? Good morning. আর ওটা এখনো ঘুমাচ্ছে। কটা বাজে? ঘুম ভাঙে না?
একটা বাজে, এখনো ওঠে না দেখো।
ও নিজে কটায় উঠেছিস?
আমি তো দশটায়।
বাহ, চালন বলে দোচন ওকে, তাই তো বলে না। আজ টিফিনে হচ্ছে পাউরুটি বাটার দিয়ে সেঁকে দিয়েছি, ডিম সেদ্ধ, কলা আর কটা কাজু দিয়েছি। ম্যাডামের পড়াশোনার চাপ বেড়েছে তো, ম্যাডাম অনলাইন ক্লাস করছে। ম্যাডাম আপনার প্রিয় খাদ্য। ওদের ছুটি পড়েছে স্কুল, কিন্তু অনলাইন ক্লাস চলছে, তাই তো? খেয়ে নাও, আগে খেয়ে নাও। একটু গোলমরিচ দিয়েছি আজকে। হুম। আর এই এই ম্যাডাম এখন উঠলো, ব্রাশ করলো। রাজার জীবন, বুঝলেন তো। টিফিন টিফিন খাওয়ার পর আমি একদম আগে রান্নাঘরে চলে এসেছি, কারণ কদিন ধরেই ভাবছি একটু বিরিয়ানি খাবো খাবো। মাংসও কেনা ছিল ফ্রিজে, গরমে রোজই বলতে গেলে টক ডাল না একটু পাতলা ঝোল টোল খাচ্ছি। তো ভাবলাম যাক মাংস ভাত যদি করতে পারি বিরিয়ানিটাও করতে পারবো। তাই এখানে আলু সেদ্ধ বসিয়ে দিই। বাবারে, দেখেছেন ভিডিও করতে করতে গ্যাস জ্বালিয়েছি মনে নেই, ধরে নিয়েছি। আর এখানে চাল ধুয়ে রেডি করে রেখেছি, চালটা একটু ভিজুক। আর মাংসটা বরফ কাটতে দিয়েছি, মাংসও বলছে আমাকে বরফ, দেখুন ফ্রিজ থেকে বার করতে করতে বরফ কেটে যাচ্ছে। মাংসও বলছে আমি যতক্ষণ ফ্রিজে থাকবো ততক্ষণ শান্তি। আলু ফুটেও গেছে, একটু হলুদটা বেশিই দিয়ে ফেলেছি, কামধনু রং দিইনি। আর এবার গ্যাসটা জ্বালিয়ে দেবো ভাতের। এই তো বিরিয়ানির গন্ধ শুকেই, মানে একটু যদি চালটাই ধুই পেয়ে যাস গন্ধ না। যা পড়তে বস, ক্লাস করতে করতে উঠে এসছে।
বন্ধ হয়েছে এখন, তাই জন্য এলাম।
ও বন্ধ হয়েছে। বিরিয়ানি রেডি। এই লাস্ট ঘি দিচ্ছি, ঘি না দিলে একদম জমবে না। আর গন্ধে তো ঘর মোমো করছে। দুজন দাঁড়িয়ে আছে হ্যাংলার মতো, বড় হ্যাংলাকে দেখা আর তুই ছোট হ্যাংলাকে দেখা। আমরা আজকে ঘরে খাওয়া দাওয়া করবো, কারণ এত গরম পাকার হাওয়াও গায়ে লাগছে না, এখানে এসি চলছে। আর বিরিয়ানি ফাইনাল লুকটা দেখো, কিরম হয়েছে, গন্ধটা তো দারুণ বেরিয়েছে।
হেভি হেভি।
গোটা খাসি গোটা।
আর এই যে রায়তা, সঙ্গে হচ্ছে পেঁয়াজ শসা দই দিয়ে রায়তা।
রাইট।
খেয়ে বলছি আজকে আমরা অনেকদিন পর চারজন একসাথে খাচ্ছি, কেমন হয়েছে
কেমন হয়েছে? ফাটাফাটি, একান্ত
বল?
হুম, দারুণ।
দারুণ দারুণ।
দেখি আমি একটু খেয়ে বস। মানু এই নুন ছাড়া ইনি খেতে পারে না, যতই নুন দেওয়া হোক।
নুনের জায়গাটা একটু নুন বেশি।
আমিও বিরিয়ানি নামিয়েছি, ও চলে এসছে।
সুপার সুপার।
চল একসাথে অনেকদিন পরে খাচ্ছি, সানডে সানডে মনে হচ্ছে।
সন্ধ্যে ছটা বাজে, কেউ বলবে? মানে এখনও তাকাতে পারছি না সূর্যের দিকে। আর এই রেলিংগুলো হাত দিচ্ছি না, পুরো গরম তাপ বেরাচ্ছে। Tata tata, bye bye. ওই যে দেখা যাচ্ছে, দেখি কই ডল, এই দেখো। এখন খাবার বাসন পড়ে আছে, খাবার বাসন মাজবো, তারপর একটা ফেস প্যাক বানাবো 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 বলছি। তারপর যাবো ছাদে কি করতে, কলা ভিজিয়ে, কলার খোসা ভিজিয়ে রেখেছি, সেই জলটা দিতে। এই যে গরমের একটা ফেস প্যাক রেডি করলাম, ওর মধ্যে মুলতানি মাটি আছে, গোলাপ জল আছে, তারপরে তোমার অলিভ অয়েল আছে, মধু আছে, চন্দন পাউডার আছে, কসুরি হলদি আছে, হলদি হলদি না হলদি হলদি সব দিয়ে, কসুরি হলদি যেহেতু দেওয়া, ওই জন্য একটু মানে রোদ পড়ার পরেই মাখতে হয়, বুঝলেন। এটা বানিয়ে রাখলাম, ফ্রিজে রাখবো, ছাদ থেকে আসবো এসে মাখবো, ঠান্ডা ঠান্ডা হবে তো। আর খুব ভালো, এর মধ্যে ভিটামিন ই ক্যাপসুলও দিতে পারেন, খুব উপকার। আর মুলতানি মাটি তো এই গরমকালের জন্য খুবই ভালো। চলুন ছাদ থেকে এবার গাছে জল দিয়ে আসি, এসে সন্ধে দেবো। মানে কাজ, ও আজকে আমাদের ছাদে আবার আমরা একটু ইয়ে করছি, ঝালমুড়ি সন্ধেবেলা, সন্ধেবেলা না, বাচ্চা কাচ্চা পড়ে টরে উঠবে, তারপর নটা বেজে যাবে করতে করতে। তা আমি আলু সেদ্ধটা বসাবো, আমি আলু সেদ্ধ নিয়ে, আলু শুদ্ধ বলছি, আলু সেদ্ধ নেব, শসা নেব, ধনে পাতা নেব, মুড়ি নেব, আর এক বৌদি টক জল নেব, আর এক বৌদি ছোলা মটর চানাচুর এসব যা যা লাগবে এক জায়গায় বসে খাওয়া হবে। ये दोनों फुटबॉल खेल रहा है, इसका मम्मी है, ये हमारे फ्लैट में ही रहता है। दीदी हिंदी है, हम बंगाली है। गोल मारो गोल।
হ্যাঁ, এরকম একটু এখনকার বাচ্চা কাচ্চারা খেলে কোথায়, খেলেই না এখনকার বাচ্চারা।
হ্যাঁ,
এই যে নাইটি পরে আর লিপস্টিক পরে সাজুগুজু করে আমরা এখন ছাদে চললাম।
মুড়ি মাখা খাবো।
এখানে শসা, পেঁয়াজ, টমেটো সব একবারে কুচিয়ে নিয়ে যাচ্ছি, কারণ ওপরে হাওয়া টাওয়া দিলে না ধুলো উঠবে। আমরা আগে যাই, তারপর ওরা আসছে। মানে আমাদের দোতলায় যে আছে পুচকিটা আছে তিনতলা, ওকেও নিয়ে যাবো। দেখি চ মানু তুই আয়। মানু না আসলে পাতবো কি করে ওটা তোরে চাদরটা। চলুন, এগুলো গরমকালেই হয় বলুন, শীতকালে আর হয় না। টুইঙ্কেল আসছিস? আয় তো মানা, চলো আসো। টুইঙ্কেল এসে গেছে। পুচকি আয়। তিনতলার ওই পুচকিটা চিল্লাচ্ছে আসার জন্য। আমাদের ঝালমুড়ি মোটামুটি পুরো শেষ, ভুলে গেছি ভিডিও করতে, গল্প করতে করতে।
আরেকজনের ঘুমে চোখ ঘুরিয়ে যাচ্ছে। অফিস থেকে এসে
এবার সবার কাছে ফিডব্যাকটা জিজ্ঞেস করো কেমন হয়েছে। কেমন মাসিমা বলো?
খুব ভালো হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
খুব সুন্দর, দারুণ।
আর অন্ধকারে মুখ টুক দেখা যাচ্ছে নাকি একটু বলবেন ভালো করে।
এইদিকে ঘোরাও, ক্যামেরাম্যান ফোকাস করো।
আগে দেখ, এক্সেলেন্ট হয়েছে, এক্সেলেন্ট।
টুইঙ্কেল ভালো।
বলে নাকি একটু বেশি করে লাইক শেয়ার করবেন।
বৌদি বলো।
খুব ভালো, একদম দোকান ফেল।
এই ছোটা বল, ছোটা। আগে তো বুঝতে ভালো।
ভালো। এরকম করো।
বলার ভয়েসটা আমার
ওকে। এখন রাত্রি সাড়ে বারোটা বেজে গেছে, আমরা ঘরেই ঢুকলাম বারোটা বাজে তখন। আগে একদিন জানেন আড়াইটে পর্যন্ত ছিলাম রাত্রি। তা চলুন, ভালোই একটা সন্ধে কাটালাম আমরা সবাই একসাথে, ভালোই লাগলো তাই না? গরমকালে এগুলো ভালো লাগে। চলুন বন্ধুরা, গুড নাইট, রাখছি, ঘুমও পেয়ে গেছে। টাটা বন্ধুরা, গুড নাইট।